প্রথাগত কৃষিকাজের থেকে বাইরে বেরিয়ে এসে নিজের এক বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করে তাক লাগালেন কৃষক হরিদাস দেব শর্মা। কিন্তু ঝড়ো হাওয়া ও বৃষ্টির কারণে গাছগুলি ভেঙে মাটিতে শুয়ে পড়ায় কিছুটা হলেও ক্ষতির মধ্যে পড়েছেন তিনি। কালিয়াগঞ্জের বরুণা অঞ্চলের দিলালপুরের কৃষক হরিদাস দেবশর্মা কালিয়াগঞ্জ ব্লকের কৃষি দপ্তরের সহযোগিতায় আত্মা প্রকল্পের মধ্যে দিয়ে 1.5 কেজি মতো সূর্যমুখী ফুলের বীজ ও জৈব সার দেওয়া হয়। তার এক বিঘা জমিতে প্রায় 16,000-এর মতো সূর্যমুখী গাছ হয়েছে। অগ্রহায়ণ মাসে বীজগুলি জমিতে ছেটানোর পরে 60 দিনের পর থেকেই গাছে ফুল আসা শুরু করে, আর বৈশাখ মাসের 15 তারিখের পর থেকে বীজ তোলার কাজ শুরু হতো। সরকারি নিয়ম মেনে চাষাবাদ করে ভালোই ফলন হয়েছিল, কিন্তু তার মাঝে বাদ সাধে ঝড়ো হাওয়া ও বৃষ্টি। কয়েকদিন আগে ঝড়ো হাওয়া বৃষ্টির কারণে গাছগুলি ভেঙে গিয়েছে, ফলে কিছুটা হলেও ক্ষতির মুখে পড়েছেন সূর্যমুখী ফুল চাষি হরিদাস দেবশর্মা। এ বিষয়ে ফুল চাষি হরিদাস দেবশর্মা জানান।
এটা আত্মা থেকে, আত্মার চেয়ারম্যান আমাকে বানিয়েছে, তো আত্মা থেকে বলছে কেউ লাগাতে যাচ্ছে না, আপনি লাগান, তার জন্য লাগাইছি আর কি।
হ্যাঁ। আচ্ছা, কতখানি জমিতে লাগিয়েছেন?
এক বিঘা জমিতে।
আর বীজ কোথা থেকে পেলেন?
বীজ আত্মা থেকে দিয়েছিল, মোটামুটি 1.5 কিলো মতো।
কতখানি বীজ দিয়েছিল আপনাকে? 1.5 কিলো। কতগুলো গাছ হয়েছে আপনার এখানে?
এখানে মোটামুটি 16,000 ধরো।
কোন সময় গাছগুলো লাগিয়েছিলেন?
এটা অগ্রহায়ণের শেষের দিক লাগাইছিলাম মনে হয়।
আচ্ছা, ফুল কতদিনে আসছে?
ফুল তোমার ওই 60 দিনের পরে।
আসছে ফুল।
হ্যাঁ,
কেমন ফল হয়েছে, ফুল হয়েছিল?
ফুল তো ভালো হয়েছিল, ইয়েগুলো ভালো হয়েছিল, তোমার ফলটাও ভালো হয়েছিল। এই ঝড়ের ইয়েতে ভাঙে পড়ে গেছে গাছগুলো।
হ্যাঁ। কবে ঝড়টা হয়েছে?
ঝড়টা তোমার মোটামুটি রবিবারে।
রবিবার। রবিবার। কতটা ক্ষতি হলো তাহলে?
ক্ষতিটা তো অর্ধেক গাছ, অর্ধেকের উপরে ভাঙে গেছে গাছ।
তো কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
না, যোগাযোগ করিনি, যোগাযোগ করতে হবে,
তো কি মনে করছেন?
বলতে হবে এখন কি বলে।
তো এই যে হঠাৎ করে সূর্যমুখী চাষের দিকে ঝোঁক বাড়ার কারণটা?
ওই তো বলে উন্নতি হয়, এটা তোমার আমি যদি দেখাই তাহলে আরো দু চারটা লোক লাগাবে, তার জন্য লাগাইছিলাম আর কি।
কৃষি দপ্তর।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.